শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা জানব জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় মুসলমানদের অবদান সম্পর্কে। শুধু সাধারণ শিক্ষায় নয়, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি চর্চায়ও মুসলমানগণ সমান দক্ষতার পরিচয় দিয়েছেন। এ প্রচেষ্টা ও অবদানের উপর ভিত্তি করে মুসলমানগণ একসময় সারা বিশ্বে নেতৃত্ব দিয়েছিলেন। আধুনিক যুগের জন্য বিজ্ঞান ও প্রযুক্তির অনেক শাখা মুসলমানদের জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিরই ফসল। এ সকল মুসলিম মনীষীর মধ্যে কয়েকজন সম্পর্কে নিম্নে উল্লেখ করা হলো। চিকিৎসা শাস্ত্র। চিকিৎসা শাস্ত্রে মুসলমানদের অবদান অবিস্মরণীয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতির মূলে রয়েছে মুসলমানদের অবদান। যাদের অবদানের কারণে চিকিৎসা শাস্ত্র উন্নতির শিখরে পৌঁছেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Abu Bakr al Razi, al Biruni, Ibn Sina, Ibn Rushd প্রমুখ। Abu Bakr Muhammad ibn Zakaria al Razi. তার নাম মুহাম্মদ, উপনাম আবু বকর, পিতার নাম জাকারিয়া। তিনি আল রাজি নামে পরিচিত। তিনি 865 খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন। তিনি সর্বশ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী ও শল্য চিকিৎসাবিদ ছিলেন। দীর্ঘদিন তিনি জুন্দের শাহপুর ও বাগদাদে সরকারি চিকিৎসালয়ে অধ্যক্ষ হিসাবে কর্মরত ছিলেন। তৎকালে তার সুনাম ও সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়লে পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপ থেকে অনেক রোগী তার নিকট আসতেন। শল্য চিকিৎসায় আল রাজি ছিলেন তৎকালের শ্রেষ্ঠ ব্যক্তি। তার অস্ত্রোপচার পদ্ধতি ছিল গ্রিকদের থেকেও উন্নত। তিনি 2 শতাধিক গ্রন্থ রচনা করেন, তন্মধ্যে শতাধিক হল চিকিৎসা বিষয়ক। তিনি বসন্ত ও হাম রোগের উপর আল জুদাইর ওয়াল হাসপাহ নামক একখানি গ্রন্থ রচনা করেন। এর মৌলিকত্ব দেখে চিকিৎসা বিজ্ঞানের লোকেরা খুব আশ্চর্যান্বিত হয়েছিলেন। তার আরেকটি গ্রন্থের নাম হল আল মানসুরি। এটি 10 খণ্ডে রচিত। এই গ্রন্থ দুটি আল রাজিকে চিকিৎসা শাস্ত্রে অমর করে রেখেছে। তিনি হাম, শিশু চিকিৎসা, নিউরোসাইক্রিয়াট্রিক ইত্যাদি চিকিৎসা সম্পর্কে নতুন মতবাদ প্রবর্তন করেন। আল মানসুরি গ্রন্থে তিনি অ্যানাটমি, ফিজিওলজি, মেজাজ, ঔষধ, স্বাস্থ্যরক্ষাবিধি, চর্মরোগ ও প্রসাধন দ্রব্য, শল্য চিকিৎসা, বিষ, জ্বর ইত্যাদি বিষয় উল্লেখ করেন। তিনি 925 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। আল বিরুনি। বুরহানুল হক আবু রাইহান মুহাম্মদ ইবনে আহমদ আল বিরুনি সংক্ষেপে আল বিরুনি নামে পরিচিত। 973 খ্রিস্টাব্দে খাওয়ারিজমের নিকটবর্তী আল বিরুন নামক স্থানে জন্মগ্রহণ করেন।
আল বিরুনি ছিলেন মধ্যযুগীয় শ্রেষ্ঠ মুসলিম পণ্ডিত, মহাজ্ঞানী ও নিষ্ঠাবান গবেষক। তিনি অত্যন্ত মৌলিক ও গভীর চিন্তাধারার অধিকারী বড় দার্শনিক ছিলেন। গণিত, জ্যোতিষশাস্ত্র, পদার্থ, রসায়ন ও প্রাকৃতিক বিজ্ঞানে তিনি পারদর্শী ছিলেন। এছাড়া তিনি প্রসিদ্ধ ভূগোলবিদ, ঐতিহাসিক, পঞ্জিকাবিদ, চিকিৎসা বিজ্ঞানী, ভাষাতত্ত্ববিদ ও ধর্মতত্ত্বের নিরপেক্ষ বিশ্লেষক ছিলেন। স্বাধীন চিন্তা, মুক্তিবুদ্ধি, সাহসিকতা, নির্ভীক সমালোচনা ও সঠিক মতামতের জন্য তিনি যুগশ্রেষ্ঠ মনীষী হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। তিনি আল উস্তাদ তথা মহামান্য শিক্ষক নামে খ্যাতি অর্জন করেছেন। তিনি ভূগোলের অক্ষরেখার পরিমাণ নির্ণয় করেন। তার লিখিত অনেক গ্রন্থ রয়েছে, তন্মধ্যে আল আসারুল বাকিয়া আনিল কুরুনিল খালিয়া গ্রন্থটি প্রসিদ্ধ। এই গ্রন্থে তিনি বর্ষপঞ্জি, গণিত, ভূগোল, আবহাওয়া বিজ্ঞান ও চিকিৎসা সহ নানা বিষয় বর্ণনা করেছেন। তিনি প্রথম প্রমাণ করলেন যে পৃথিবী গোলাকার। পৃথিবীর গোলাকার মানচিত্র তার রচিত। তিনি 1048 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ইবনে সিনা, তার পুরো নাম আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। তিনি বুখারার নিকটবর্তী আফসানা নামক গ্রামে 980 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 10 বছর বয়সে পবিত্র কুরআন হিফজ করেন। তিনি দার্শনিক, চিকিৎসক, গণিতজ্ঞ, জ্যোতির্বিদ এবং মুসলিম জগতের একজন বিখ্যাত বিজ্ঞানী ও সর্ববিদ্যায় পারদর্শী ছিলেন। চিকিৎসায় তার অসাধারণ অবদানের জন্য তাকে আধুনিক চিকিৎসা শাস্ত্র ও চিকিৎসা প্রণালী এবং শল্য চিকিৎসকের দিশারি মনে করা হয়। তার রচিত অসংখ্য গ্রন্থ রয়েছে, তবে চিকিৎসাশাস্ত্রে আল কানুন ফিত্তিব একটি অমর গ্রন্থ। ডক্টর উসলর এই গ্রন্থটিকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলে উল্লেখ করেছেন। চিকিৎসা শাস্ত্রে এর সমপর্যায়ের কোনো গ্রন্থ আজও দেখা যায় না। আধুনিক বিশ্বেও তার গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুবাদ করে চিকিৎসা বিজ্ঞানে পাঠদান করা হচ্ছে। চিকিৎসা সম্বন্ধীয় যাবতীয় তথ্যের আশ্চর্য রকম সমাবেশ থাকার কারণে গ্রন্থটিকে চিকিৎসা শাস্ত্রের বৃহৎ সংগ্রহ বলা চলে। তিনি 1037 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ইবনে রুশদ, তার পুরো নাম আবু ওয়ালিদ মুহাম্মদ ইবনে আহমদ ইবনে রুশদ। তিনি স্পেনের কর্ডোবায় জন্মগ্রহণ করেন। মধ্যযুগে মুসলিমদের মধ্যে যারা জ্ঞান বিজ্ঞানে বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন তিনি তাদের একজন। এই ক্ষণজন্মা পুরুষ শুধু এক বিষয়ে জ্ঞানী ছিলেন না, তিনি জ্ঞানের সকল শাখায় বিচরণ করেছিলেন। দর্শন, পদার্থ, রসায়ন, জ্যোতির্বিদ্যা ও চিকিৎসা শাস্ত্র সহ সকল শাখায় তার সমান বিচরণ ছিল।
তিনি অ্যারিস্টটলের গ্রন্থসমূহ আরবিতে অনুবাদ করার পাশাপাশি নিজেও অসংখ্য গ্রন্থ রচনা করেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল আল জামি। এই গ্রন্থে তিনি জ্যোতির্বিদ্যা, দর্শন ও চিকিৎসার বিভিন্ন দিক তুলে ধরেন। তার রচিত গ্রন্থসমূহ ল্যাটিন ও হিব্রু ভাষায় অনুবাদ করা হয়। চিকিৎসা শাস্ত্রে তার লেখা গ্রন্থের নাম হল কুল্লিয়াত। এটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়ে চিকিৎসা বিজ্ঞানে সমাদৃত হয়েছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান মধ্যযুগের মুসলমানদের চিকিৎসা বিজ্ঞানের কাছে অনেক অংশে ঋণী। মুসলমানদের ওই অবদান না থাকলে আজকের চিকিৎসা বিজ্ঞান এতদূর আসতে পারত না। আমরাও চিকিৎসা শাস্ত্র নিয়ে গভীর অধ্যয়ন করে চিকিৎসা বিজ্ঞানকে সহজতর করে তুলব। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন।